প্রধানমন্ত্রী বিশ্বকর্মা স্কিমের প্রথম বার্ষিকী শুক্রবার মহারাষ্ট্রের ওয়ার্ধা থেকে সারা দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন দেশের প্রধানমন্ত্রী। এই কর্মসূচির অংশ হিসেবে এদিন রাজধানী আগরতলার পার্শ্ববর্তী লিচুবাগান এলাকার খেজুর বাগানের বাঁশ ও বেত উন্নয়ন ইনস্টিটিউটে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সদস্য রাজীব ভট্টাচার্য, শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজীব ভট্টাচার্য বলেন, এখনও পর্যন্ত সারা দেশে কুড়ি লক্ষেরও বেশি কারিগরদের এই প্রকল্পের অধীনে নিবন্ধিত করা হয়েছে। আট লাখেরও বেশি সুবিধাভোগী দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণ নিয়েছেন, যা তাদের সক্ষমতা এবং উৎপাদনশীলতা বাড়িয়েছে।
আপনারা জেনে খুশি হবেন, মাননীয় সেক্রেটারি সাহেব বলছিলেন যে এখন পর্যন্ত এই ত্রিপুরা রাজ্যে প্রায় একান্ন হাজার তিনশো পাঁচটি আবেদন আমাদের এই রাজ্যে এখন পর্যন্ত নথিভুক্ত করা হয়েছে। তার মধ্যে আঠারো হাজার কারিগরকে দক্ষতা প্রশিক্ষণের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। মোট ছয় হাজার কারিগর সফলভাবে প্রশিক্ষণ গ্রহণ করেছে। তার মধ্যে চার হাজার তিনশো জন কারিগরকে লোনের লোনের জন্য সেটা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে এক হাজার তিনশো জনকে ঋণ অলরেডি মঞ্জুর করা হয়েছে। তো আমি আপনাদের কাছে, যারা এখানে আর্টিজেন যারা রয়েছেন, আপনাদের কাছে একটাই উদ্দেশ্য থাকবে যে আমাদের এই আমরা যেটা স্বপ্ন দেখছি, যেটা যে আধুনিক ভারতের কথা, বিকশিত ভারতের কথা মোদিজি আমাদেরকে সামনে রাখছেন, বলছেন। তো এই যে অর্থনীতি, আমাদের সবচেয়ে বড় যেটা জিনিস, যে আজকে ভারত সমৃদ্ধশালী এবং বিকশিত জায়গা।